তো বন্ধুরা চলে এলাম <clears throat> নতুন ভিডিও নিয়ে। তো আজ এই যে বালির খাদ, এটা 1 জানুয়ারিতে প্রচণ্ড ধুমধাম হয়। এইটাই হচ্ছে রাস্তা, এই যে মেন রোড, এটা বইচি যাচ্ছে, এটা মেমারি যাচ্ছে, এই যে তো দেখতেই পাচ্ছ। তো অলরেডি পৌঁছে গেছি আমি, চলে আসলাম। এই যে পাশের গ্রাম, এখানটায় লোকেশানটা দেখাবো বলে দাঁড়িয়ে ইন্ট্রোটা বানাচ্ছি। এই যে এখানে প্রচণ্ড ভিড় জমেছে, এইটাই হচ্ছে গ্রাম বোরাগড়ি। তো এখানে আজকে মাল ঢুকেছে, 4-5টা 30 হয় মনে হয়, যত সম্ভব আমি জানি না, তো যাই হোক গিয়ে দেখাচ্ছি। এই যে মেমারি যাচ্ছে, আর এটা হচ্ছে বইচি যাচ্ছে, সামনেই বেরলা আছে, বইচি বেরলা যে ঝাপানটা হলো সামনেই আছে। আর এইটা হচ্ছে বালির খাদ। লোকেশানটা দিয়ে দিলাম, কেউ আসতে চাইলে চলে আসবে। তো সকলেরই আমন্ত্রণ রইল আসার জন্য ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো যাই হোক, আজ হচ্ছে মাল ঢুকেছে, কাল বসে বাজবে, পরশু কম্পিটিশন আছে দুপুরে। কেউ যদি মনে করো আসবো, আসতে পারো অবশ্যই, না আসার কিছুই নেই। তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না। ওখানে গিয়ে ওখানে যারা মাইক এনেছে তো A to Z বলবো, কেমন হেলিয়েছে, কেমন বাজছে, কটা হাজারের সেট আপ, কত মেশিন দিয়ে চোং বাজাচ্ছে, কি ক্লাবের নাম, কি পাড়ার নাম, যাই হোক A to Z details দিতে থাকবো। আর কি পুজো উপলক্ষে হচ্ছে সেটাও বলবো। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি আমি, ওই যে সামনেই টোটোটার পাশে হাই রোডটা। তো যাই হোক, এই যে পিগলুদাও এই মাত্র আসলো আমার সঙ্গেই প্রায় বলতে গেলে। তো এখানে মাল ফিটিংস হয়ে গেছে অলরেডি। এই যে অনেক সকাল সকাল মাল দিয়েছিল, যার জন্য ফিটিংস হয়ে গেছে। তো দেখাচ্ছি কোন জায়গা। এই যে নিউ 30, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড রয়েছে, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। তো দেখাচ্ছি কটা কি ইয়েতে বাজবে। এই যে বসে বাজছে এখন আপাতত, এই যে বসে বাজছে। তো কাল রোড শো আছে, শুধু সমাজ সাউন্ডই কাল রোড শো করবে। আর পরশু দিন এখানে আসবে সমস্ত সেট, কম্পিটিশন হবে। এই যে দেখিয়ে দিচ্ছি বড় গ্রাউন্ড, এই যে বড় গ্রাউন্ড, ওই যে গেট রয়েছে ওই পাশে, ওইটা দিয়েই ঢুকবে হয়তো। তো যাই হোক দেখতে থাকো। এই যে এখনও ফিটিংস হয়নি, এইটুকুই হয়েছে অলরেডি, বাজাবে যত সম্ভব। তো পিছনে দেখাচ্ছি কতদূর কি রেডি হয়েছে, তো দেখতে থাকো। এই যে সেটা ফুল রেডি আছে, এই যে ডিজাইন।
এই যে 700 ধূপ দেওয়ার পর্ব চলছে। এই যে পাবলিক এখানকারই সমস্ত অপেক্ষা করছে সকলে কখন বাজবে সেটা। তো যাই হোক, এই যে দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ 8,000-এর সেট আপ, একটা স্টার আছে, এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড। এই যে ডিজাইন, ঠিক এই যে। তো ধূপ দেওয়ার পর্ব চলছে, দেখতেই পাচ্ছ। টার্গেট রেখেছে RNR কে। তো যাই হোক, এই যে পিগলো দাও এসে হাজির হয়ে গেছে, বক্সে ধূপ দেখাতে গেছে ওই যে। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, অনেকেই এসছে। তো দাদা খুদ নিজে উদ্বোধন করবে। এই যে বসার জন্য জায়গা করে দিচ্ছে, নিজে মাস্টারি করবে। তো দেখাবো কেমন মাস্টারি করতে পারে। এই যে তো দেখতে থাকো। তো এটা হচ্ছে বোরাগড়ি কামারশাল, এইখান থেকেই সমাজ সাউন্ডকে এনেছে। তো এটা হচ্ছে বোরাগড়ি কামারশাল।
আরে ছিলকে, আরে ছিলকে, তোর দম আছে, তোর দম আছে, তাহলে তো সমাজ সাউন্ডের সামনে আয়। দম না থাকলে, দম না থাকলে দূরেই দাঁড়িয়ে থাক, দূরেই দাঁড়িয়ে থাক, কাছে আসার চেষ্টা করিস না, চেষ্টা করিস না।
চলে এলাম নেক্সট ভিডিও নিয়ে। এই যে রকস্টার সাউন্ড অলরেডি এসে পৌঁছে গেছে, বিনোদ দাস সেট। ওই যে মালটা তোলা হচ্ছে, একটা নয় সবেমাত্র তোলা হচ্ছে। হচ্ছে বোরাগড়ি, বোরাগড়ি। তো এই যে দেখতে পাচ্ছ একটা নয় অলরেডি উঠে গেছে। তো এটা হচ্ছে এই যে ব্যানারে লেখা আছে বোরাগড়ি খেয়াল খুশি সংঘ, এই ক্লাবের পক্ষ থেকেই নিয়ে এসছে দক্ষিণ পাড়া, পাড়ার নাম হচ্ছে দক্ষিণ পাড়া খেয়াল খুশি সংঘ। ছেলেরা ঢুকছে, সামনে থেকে সরে যাও, ওখানে ব্যানারে লেখা আছে। তো যাই হোক আমিও বলে দিলাম। তো একটা নয় সবেমাত্র উঠে গেছে, আর একটা নয় তুলবে, তো দেখাবো। এই যে দেখতে থাকো, খেয়াল খুশি সংঘর ছেলেরা রকস্টারকে নিয়ে এসছে আনন্দ করার জন্য। তো এই যে ছেলেরা হেল্পও করছে বক্স তোলার জন্য, সাহায্য করছে। তো যাই হোক ছোট্টুদা এসছে, দেখাবো, সকলকেই দেখাবো। এই যে তোলা হচ্ছে, দেখতে থাকো, দেখাবো। এই যে পিছনে ডিজাইন, লেটেস্ট ডিজাইন। এই যে উঠে গেল দুটো নয়, দেখতেই পাচ্ছ। তো দেখাবো এদিক দিয়ে। তো স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বাঁধা হচ্ছে, এই যে বড় মোটর ভ্যান স্টিয়ারিংওয়ালা। এই যে কতটা হেলাচ্ছে কি বৃত্তান্ত সমস্ত কিছু A to Z update দেবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দুটো নয় উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে ছোট্টুদা এই যে বক্স ঠিক করছে। তো পিছনটা দেখালাম, এই যে সামনেটা দেখানোর চেষ্টা করব। এই যে কাপাসটিগরি মেমারি লেখা রয়েছে, রকস্টার, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে 6 উঠছে, দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। যে স্টার উঠছে, এখনো রক উঠেনি, রক ওটাও দেখাবো। স্টার উঠছে, এই যে অনেকেই হেল্প করছে, এই যে হাতের উপর হাত, হাতের উপর হাত, এই যে ব্যাস উঠে গেছে স্টার, এখনো রক বাকি আছে। এই যে তো পুরোটাই দেখাবো, কতটা কি হেলিয়েছে, কেমন কি বাঁধছে, সমস্ত কিছু দেখাতে থাকবো, দেখতে থাকো। এই যে কিভাবে সাপোর্ট দিয়ে আছে দেখো, দেখাবো পিছনটা কেমন হলো। এই যে পিছনটা এইভাবে হলো, সেম দুটো নয় এক ডিজাইন, 6 একই ডিজাইন, কাটা কাটা একই ডিজাইন রয়েছে। তো দেখতে থাকো, পুরো কমপ্লিট হবে দিয়ে দেখাবো। এই যে আর একটা 6 রয়েছে এখানে, এখনো বাকি আছে। তো দেখতে থাকো, দেখাচ্ছি। আর কিছুক্ষণের অপেক্ষায়, তারপরেই উঠে পড়বে 6টা, রক উঠবে, স্টার উঠে গেছে, এই যে আগেও দেখিয়েছি। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে রক উঠছে, এই যে রক ওখানে সেটিং করবে তুলে, রক চললেছে। ছোট্ট দাও আছে, ওই যে ছোট্টদা 6 উঠছে, দেখতে থাকো কিভাবে উঠবে, সমস্ত ডিটেলস দেখাবো। এই যে উঠছে, এই যে উঠে গেল প্রায়, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এই যে যেটা দেখতেই পাচ্ছ রকস্টার সাউন্ড কাপাসটিগরি মেমারি। দেখাবো পিছন, তারপরে দেখাবো কতটা হেলিয়েছে, কেমন কি বেঁধেছে। এই যে ডিজাইন দেখতেই পাচ্ছ, এই যে ডিজাইন দেখাবো এই দিক থেকে কেমন হেলিয়েছে কালো রোড শোয়ের জন্য। এই যে তো দেখো কতটা হেলিয়েছে, দেখে নাও। এই যে মোটামুটি হেলিয়েছে। তো যাই হোক দেখালাম। এই যে ফুল কমপ্লিট। এই যে আনলোড করেছে, এই যে রাস্তা, ঢালাই রাস্তা, পাড়ার ঢালাই রাস্তা, তার পাশেই এই যে আনলোড করেছে। কিছুই কাজ রেডি হয়নি, সবেমাত্র বক্সটা তোলা হয়েছে, 9 বাঁধা হয়েছে, 6 এখনও বাঁধা হয়নি। যাই হোক, এই যে মেশিনপত্র সমস্ত কিছু এখানে আনলোড করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো আর একবার বলে দিচ্ছি, কাল 2টো 16 ঢুকবে, পার্টির ছেলেরা বললো 2টো 16 কাল ঢুকছে। আর 30 আপাতত 4টে 30 ভিডিও করা হয়ে গেল অলরেডি, আর তো 30 নেই বলছে, তো জানি না। যাই হোক, কাল সমাজে 30টা শুধু রোড শো হবে, আর পরশু এইসব সেট আপগুলো সমাজের কাছে নাকি যাবে রোড শো করতে, এমনই বললো। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্ত, নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। শুভরাত্রি ফ্রেন্ডস। এই যে একদম ঢুকেই একদম ফার্স্ট সেট, এই যে বাঁধা চলছে কাজ, Maa Mansa Kali sound. তো এখানে আমি আর বছর না তার আগের বছর এসেছিলাম, যাই হোক কালীমাতা সাউন্ড সার্ভিসে 16 ছিল। তো তার পরিবর্তে এবছর নাকি যতদূর শুনলাম সবই 30 করেছে, সব জায়গায় মাইক সেট বাড়ছে। তো যাই হোক, এবছরও বেড়েছে। ও ধরো ধরো দেখি। তো এই যে এই ক্লাব দেখাচ্ছি, কি ক্লাবের পক্ষ থেকে রেখেছে এবছর Maa Mansa কালী সাউন্ডকে। তো বন্ধুরা তোমরাও সবাই দেখো, মা মনসা ঝাপান, এই যে গোবরা বোড়াগড়ি আদিবাসী পাড়া হুগলি। এই যে দাদা ভাই ব্যানার ধরেছে, এই যে দেখে নাও, এখানে সমস্ত পার্টির ছেলেরা রয়েছে। তো এই ক্লাবের পক্ষ থেকেই রেখেছে এখানে সেট আপ। তো দেখাবো এখানে, এই যে সমস্ত কিছু প্রায় কমপ্লিটের কাছাকাছি। এই যে মেশিন নাম্বারিং করাই রয়েছে। এই যে 7টা হাজার রাখা রয়েছে এখানে, এক লাইনে 7টা হাজার রেখেছে। ওইদিকে আছে একটা হাজার, এই যে সরি দুটো হাজার রয়েছে, দুটো না একটা, ওইদিকে গিয়ে দেখাচ্ছি, বুঝতে পারছি না। তো যাই হোক দেখতে থাকো কতটা হেলিয়েছে, কেমন কি বেঁধেছে, সমস্ত কিছু এ টু জেড ডিটেলস দেবো। এই যে 1001টা, 701টা, এদিকে রয়েছে 4টে 701, এস মডেল 700 দিয়ে চোঙ বাজবে। তো যাই হোক এই যে ডিজাইন আগেও দেখিয়েছিলাম, আরেকবার দেখালাম। তো যাই হোক কতটা হেলিয়েছে দেখাবো রোড শোর জন্য। রোড শো এই যে ফিটিংস চলছে, এই যে আর ভাই <laughs> বলছে কেমন আছো। তো যাই হোক এই যে ক্লাবের ছেলেরা সকলেই আছে, অপেক্ষা করছে কখন সেটা বাজবে। দাদা ভাইরা ফিটিংস করছে, অলরেডি চলছে ফিটিংস। তো ওই দিক দিয়ে দেখাচ্ছি, এদিকে জায়গা নেই, কতটা হেলিয়েছে দেখাবো। এই যে সমস্ত কিছু ফিটিংসের কাজ চলছে। এদিকে চোঙ আলাদা করে রাখা আছে, কালারগুলো আলাদা আলাদা করে রাখা আছে। তো কতটা হেলিয়েছে দেখাবো। এই যে উপরে এক লাইন চোঙ হবে, বাঁশ বেঁধেছে, তো বুকের চোঙগুলো আগে বেঁধে নিচ্ছে। তো যাই হোক দেখতে থাকো। কাল বাদ পরশু রোড শো রয়েছে। এই যে রোড শোর জন্য মোটামুটি একটা হেলিয়েছে, খুব একটা হেলায়নি। তো যাই হোক এই যে স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক দেখতে থাকো কি পুজো, দাদা ভাইদের থেকে জেনে নেবো কি পুজো উপলক্ষে সেটা পেনেছে বা কবে পুজো জেনে বলছি। তো আজ হচ্ছে সয়লা, কাল হচ্ছে পুজো। তো কাল পুজো মনসা পুজো, মনসা পুজো উপলক্ষে ঝাপান। তো আজ হচ্ছে সয়লা। তো কাল হচ্ছে সমাজ সাউন্ডের নিউ 30 রোড শো করবে কাল দুপুরে, আমায় যতদূর বললো বলে দিলাম। আর বাকি সেট আপগুলো কাল বসে থাকছে, সমাজ শুধু আসবে। আর পরশু দিন হচ্ছে সমাজ বসে থাকবে, এরা সকলে যাবে ওই রোডের গায়ে। আগে যেটা ভিডিও করেছিলাম সেটা দেখিয়ে আসলাম, ওইখানে সকলে যাবে কম্পিটিশন করতে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো, দেখতে থাকো। নেক্সট সেট আপ খুব শীঘ্রই দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখাবো এখানে সামনেই মাল কিছু কাজ বাকি আছে বাঁধার, তো এখনও চলছে বাঁধা, অলরেডি বাজবে মনে হচ্ছে। তো দেখতে থাকো, দেখাবো। এই যে বুঝতেই পারছো rnr sound Deipur. তো অনেক পাবলিক রয়েছে, এই যে অনেক পাবলিক রয়েছে, এই যে সেট বাজছে rnr sound. তো দেখানোর চেষ্টা করব, প্রচণ্ড পাবলিক জমেছে।
ফ্রেন্ডস, দেখাবো সেট আপ এখানে রেডি হয়ে গেছে, এই সামনেই বাজছে, এই যে করে। তো দেখতে থাকো, দেখাবো। এই এলাকারই সেট, কোচমালিরই সেট, Sona sound. এই যে সেটা বাজছে, ফুল রেডি আছে।
आप पावर एजी टीम सुन रहे हैं।